তাপমাত্রা বাড়লেও চড়া রোদেই জোরদার রোড শো রায়গঞ্জের বিজেপি প্রার্থী কার্তিক পালের। বুধবার kaliyaganj শহরের গুদরি বাজার সংলগ্ন এলাকায় লোকনাথ মন্দিরে পুজো দিয়ে হুডখোলা গাড়িতে প্রচার করেন তিনি। জনতার উদ্দেশ্যে কখনো হাত নেড়ে আবার কখনো প্রণাম জানিয়ে ভোট প্রার্থনা করেন বিজেপি প্রার্থী।
প্রথমেই kaliyaganj এর আমাদের লোকনাথ বাবার মন্দির, শ্রী বারদীধাম শ্রী শ্রী লোকনাথ মন্দির, এখানে লোকনাথ বাবার পুজো দিলাম। এরপর আজকে kaliyaganj বিধানসভার শহর, গ্রাম, বিভিন্ন জায়গায় আমাদের প্রচার চলবে।
বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছেন, কোথাও বাধা পাচ্ছেন বা কি কি পাচ্ছেন?
না না, কোনো বাধা নেই, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া এবং মানুষ পুরোপুরি মোদিজির সাথে আছে। দেখুন, আমি একটা কথাই বললাম, গোটা ভারতবর্ষ জুড়ে একদম মোদিময় হয়ে আসে। কে কোথায় কে আসলো সেটা কোনো বড় ব্যাপার নয়, মানুষ মোদিজিকে দুহাত তুলে আশীর্বাদ করবে। হ্যাঁ, জেলা রাজ্য নেতৃত্ব দেখছে, হয়তো বা আমাদের জেলাতে অনেকগুলো প্রোগ্রাম হবে।